গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের আজকে আপনারা সকাল থেকে আছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে সব শ্রোতাদেরকে, যারা আপনাদের চ্যানেল দেখেন, তাদের প্রতি আজকের এই শুভ দিন, গণেশ চতুর্থীর দিনে তাদেরকে শুভকামনা জানাই। এবং আজকে ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর শুভকামনা, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা বিনিময় করি।
দাদা, থিম নিয়ে কি বলবেন?
থিম নিয়ে এটা বলার কিছু নেই, তার কারণ হচ্ছে থিমটা তো তখনই হয় সকল আপনাদের সংবাদ মাধ্যমে দিলে সবাই জেনে যাবে, তার একটু প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তার জন্যে থিমের জন্যে থাকুন। প্রত্যেক বছর যে করে Girish Park five star sporting club Kali Puja উপলক্ষে আজকে কলকাতা শহরে যেভাবে প্রতিষ্ঠিত আর যেভাবে সকলে আসে, সকলের সহযোগিতার সমর্থন আশীর্বাদ পেয়ে তারা তিলে তিলে দিনে দিনে এই পুজোটা অনেক অগ্রণী ভূমিকাতে চলে গেছে, অনেক বড় হয়েছে। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী আজ থেকে নয়, কয়েকবার মধ্যিখানে বাদ গেছে, তিনি 1998 সাল 97 সাল থেকে এই পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন এবং তার শুভেচ্ছা, তার সহানুভূতি, তার আশীর্বাদ একটা বড় পাথেয় ফাইভ স্টার ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দের কাছে এবং আমাদের কাছে। যে পুজোটা ছোট একটা গলির মধ্যে হতো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই পুজো এত বড় হয়েছে। সাম্প্রতিককালে আমি রাজনীতির কথা বলি না, আমি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলছি আপনাদেরকে, যে অনেকে অনেক নিন্দুকেরা আছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যারা বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেসকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, মুখ্যমন্ত্রী যে সারা ভারতবর্ষের মধ্যে একটা যে স্লোগান দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ধর্ম যার যার উৎসব সবার, শুধুমাত্র বাংলায় নয়, সারা ভারতবর্ষের মানুষজনেরা সেটা উপলব্ধি করে। মাননীয় মুখ্যমন্ত্রী তো দীর্ঘদিন ধরে দিচ্ছেন, কোনো সময় তিনি 50,000 দিয়েছেন, কোনো সময় 55,000। এটা দিলে কি হবে, সকলে অনেক অনেক সময় অনেক কিছু বলেন, ধর্ম নিয়ে অনেক কিছু কথা বলেন, কিন্তু বাংলায় যে মানুষের বসবাস, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষজনেরা এখানে এসছেন, জাত জাতি ধর্ম নির্বিশেষে সকলে এসে ঐক্যবদ্ধের একটা প্রয়াস বাংলায়। যখন কেউ কিছু করতে পারলেন না রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এটাকে বাংলাকে দ্বিখণ্ডিত করার একটা প্রয়াস করছেন, বাংলাকে বিভাজন করার জন্যে বাঙালিদের ওপর অত্যাচার। আজকে দৃঢ়তার সঙ্গে একজন বাঙালি হিসাবে বলতে চাই যে আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষকে আহ্বান করি, এই পশ্চিম বাংলা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, সারা ভারতবর্ষের মানুষজনেরা সকলে বাংলায় এবং কলকাতা মহানগরী যেটা শিক্ষা সংস্কৃতির শহরে থাকেন, সেই বাংলাকে বিভাজন করার চেষ্টা কোনোদিনই কোনো মতো হবে না। আমি শুধু আপনাদের মাধ্যমে এটা আবেদন করব, বাংলায় যারা বসবাস করে, বাঙালি তো আন্দোলন করবে। বাংলা মধুর ভাষা, আর বাংলা ভাষা সারা বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত। 61 লক্ষ, 61 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলেন, বাঙালির কালচার নিয়ে আলোচনা সমালোচনা করেন। তাই আপনাদের মাধ্যমে বলবো, যারা পশ্চিম বাংলায় বাস করেন, তারা বিহারি হতে পারেন, উড়িষ্যার হতে পারেন, ঝাড়খণ্ডের হতে পারেন, তারা রাজস্থানের হতে পারে, গুজরাটের হতে পারে, তারা বিভিন্ন জায়গার মানুষজনেরা বিভিন্ন ধর্মের মানুষ হতে পারেন, কিন্তু যারা বাংলায় বাস করেন তাদের সকলের উচিত বাঙালির পেছনে দাঁড়িয়ে, সমস্ত বাংলার পেছনে দাঁড়িয়ে এর প্রতিহত করা, এর প্রতিবাদ করা। সমস্ত সম্প্রদায়ের মানুষকে আজকে ফাইভ স্টার খুঁটি পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসুন, কোনো ভাষাকে এভাবে বিখণ্ডিত দ্বিখণ্ডিত করা যাবে না, কোনো মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে আলাদা করা যাবে না। তাই আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, সকলে আমরা একত্রিত হয়ে আসুন বাংলাকে, বাংলা স্বাধীনতার পথ দেখায়, বাংলা ভাষা মধুর ভাষা, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে বিরাট মনীষীদের একটা যোগ্য যোগ্য জায়গা। আর সেখানে এসে যারা অ আ ক খ জানে না, বর্ণ পরিচয় জানে না, তারা বাংলার বাঙালিকে তারা উৎখাত করার জন্য, বাংলাকে দ্বিখণ্ডিত করার জন্য ব্যবস্থা করেন। তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার জন্য আজকে আমরা এই মঞ্চ থেকে সকলে একত্রিত হয়েছি এবং আপনাদের মাধ্যমে বারবার বলি, সকলকে বলি, আসুন, এই বাংলা ভাষাকে বাঁচাতে হবে। বাংলা ভাষাকে যারা বিদ্রুপ করে, বাঙালিদেরকে যারা বিদ্রুপ করে, তাদের, সেই বাঙালিদের সঙ্গে আপনাদের সকলকে সমবেত হয়ে আসতে হবে, থাকতে হবে। এই কটি কথা বলি আপনাদের সামনে। নমস্কার, সকলে ভালো থাকুন। এখানে যে কালী পুজো হয়, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার আসেন, বারবার এসে আমাদেরকে সংগঠিত করেন, এই বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে তার বক্তব্য পেশ করেন। তাই তাকেও আপনারা, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলি, তার সঙ্গে সকলে যেন সহযোগিতা করেন, সমর্থন করেন, আশীর্বাদ করেন।
আমাদের এটা খুঁটি পুজো, কালী পুজোর খুঁটি পুজো আমরা প্রতি বছরই গণেশ পুজোর মধ্যে দিয়ে শুরু করি এবং যে কোনো শুভ কাজ আমরা মানি যে গণেশ বন্দনার মাধ্যম দিয়ে আমরা যে কোনো শুভ কাজের সূচনা করি।
হ্যাঁ দাদা, আমি হেঁটে গেছি, হ্যাঁ। এদেরকে দিয়ে দাও।
তাই আমরা আমাদের প্রতি বছরের কালী পুজোর পথ চলা আমরা শুরু করি গণেশ পুজোর শুভ দিনে। এবং স্বাভাবিকভাবেই আপনারা সকলে জানেন যে গণেশ পুজো মানেই উৎসবের মরশুমের সূচনা। তাই আজকের এই দিনটিকে আমরা বেছে নিই, কারণ এই দিনটি মানেই গণেশ পুজো হয়ে যাওয়া মানেই এবছরের উৎসবের সূচনা হয়ে যাওয়া। এবং পশ্চিমবঙ্গের মানুষ, আমরা সংস্কৃতিপ্রিয় মানুষ, আমরা উৎসবপ্রিয় মানুষ, আমরা সকলকে নিয়ে একত্রিত হয়ে সর্বধর্ম সমন্বয় ঘটিয়ে জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে আমরা উৎসবের মুখর হয়ে থাকি। দুর্গাপুজো বাংলা তথা বাঙালির সবথেকে বড় উৎসব। দুর্গাপুজো ইতিমধ্যেই আমাদের কাছে চলে এসছে, আর এক মাস বাকি। সকলেই আমরা উচ্ছ্বাসিত, উদ্গ্রীব। দুর্গাপুজোয় আনন্দ উপভোগ করার জন্য আট থেকে আছি সকলে উদ্গ্রীব। এবং তারপরেই সবথেকে বড় উৎসব আলোর উৎসব কালী পুজো। সেই কালী পুজো বা দীপাবলির রোশনাইতে আমাদের সকলের জীবন যাতে ভরে উঠুক, এই কামনা আমরা সবসময় করছি এবং সেই সংকল্প নিয়েই আমরা কালী পুজোয় ব্রতী হয়েছি। আজকে আমাদের 66তম বর্ষের কালী পুজোর খুঁটি পুজো এবং বিভিন্ন অতিথি সমাগমের মাধ্যম দিয়ে শুধুমাত্র খুঁটি পুজোই নয়, সমাজসেবামূলক বিভিন্ন কাজের মধ্য দিয়ে আমরা আমাদের এই খুঁটি পুজোকে সম্পন্ন করছি আজকে। এবং আগামী দিনে আমরা মানুষকে এবং এই অঞ্চলের প্রত্যেককে আমরা এবং দর্শনার্থীদের আমরা যাতে একটা সুন্দর উপহার আমরা তুলে দিতে পারি কালী পুজোর মণ্ডপ সজ্জার মাধ্যম দিয়ে, সেই আশাই রাখি।
দাদা, দেখা যায় বাঙালির ওপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিচ্ছবি কিন্তু এখানে উঠে আসছে।
দুর্গাপুজোর অনুদান
না, আমি আপনাদের বলি যে আমাদের বাংলা ভাষা আমাদের প্রিয় ভাষা, আমাদের মাতৃভাষা, আমাদের মাতৃভূমি এবং বাংলার অস্মিতা রক্ষা আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য, দায়িত্ব। এবং যারা বাংলা তথা বাঙালিকে অপদস্থ করার বা হেনস্থা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আমরা দেখেছি যে বাঙালির অবদান স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে, দেশের জাতীয় সঙ্গীত লেখা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বাঙালির অবদান, বাংলা ভাষার অবদান অনস্বীকার্য। এবং শুধু বাঙালি বলেই নয়, একজন বাংলার বাসিন্দা হিসেবে জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে সকলের উচিত যে এই বাংলা ভাষার অস্মিতা রক্ষার জন্য সকলকে এগিয়ে আসা এবং যারা বাংলা ভাষাকে বা বাঙালিকে অপদস্থ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। আমাদের এই লড়াই কোনো রাজনৈতিক লড়াই নয়, আমাদের এই লড়াই নিজের মাতৃভাষার জন্য লড়াই, আমাদের এই লড়াই নিজের মাতৃভূমির জন্য লড়াই, আমাদের এই লড়াই নিজের বাংলা ভাষার সম্মাননার রক্ষার্থে লড়াই, আমাদের এই লড়াই বাংলার অস্মিতা রক্ষার্থে লড়াই। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং আমরা সকলে মিলে এই ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর।
এবারে কি থিম থাকছে, বিষয় কি থাকছে?
মুখ্যমন্ত্রীর অনুদানের পরেই কি বম্বের গণেশ পুজোর অনুদান এসছে?
দেখুন, মুখ্যমন্ত্রীর যে প্রায় 90-এর অধিক প্রকল্প মানুষের জীবনের জন্মের আগে থেকে শুরু করে মৃত্যুর পর অবধি মানুষকে সরকারি প্রকল্পের অধীনে নিয়ে এসছে, এটা গোটা পৃথিবীতে কোথাও আছে বলে আমার মনে হয় না। তাই সেই মুখ্যমন্ত্রীর প্রকল্পকে অনুসরণ অন্যান্যরা অনেকেই করবে, এটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি বলি যে ভালো জিনিস অনুসরণ করা ভালো। তাই আমাদের মুম্বাইয়ের অর্থাৎ বোম্বের সরকার যদি আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর প্রকল্পকে অনুসরণ করে মানুষের পাশে থাকার জন্য এগিয়ে এসে থাকে, তা আমাদের সাধুবাদ এবং প্রশংসা তার জন্য থাকে।
26-এ খেলা হবে।
এবারে কি বিষয় থাকছে?
আমাদের খেলা তো আগেও হয়েছে এবং পরবর্তীকালে আমরা খেলা হবে স্লোগানটাই বন্ধ করে দিয়েছিলাম। তার কারণ হচ্ছে 21 সালে আমরা এমন খেলেছি এবং যে কোনো খেলার জন্য আপনারা জানেন যে ফুটবল হোক, ক্রিকেট হোক, মাঠে দুটো দলের দরকার হয়, মাঠে 11 জন প্লেয়ারের দরকার হয়, কোচের দরকার হয়। 21 সালের পর আপনারা দেখেছেন কলকাতা কর্পোরেশনের নির্বাচন হয়েছে, 24 সালে লোকসভার নির্বাচন হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যদি আমরা কোচ বলি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যদি আমরা অধিনায়ক বলি, আমরা সেই কোচ এবং অধিনায়কের নেতৃত্বে আমাদের প্লেয়াররা মাঠে নেমে দাঁড়িয়েছিল, বিরোধী দল মাঠেই নামতে পারেনি। তাই আমরা খেলা হবে স্লোগানটাও আস্তে আস্তে বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমরা নিশ্চিত যে 26 সালে আমাদের আলাদা করে খেলতে হবে না, পশ্চিমবঙ্গের আপামর জনতা 10.5 কোটি মানুষ খেলে সেই বিরোধী শক্তিগুলোকে বঙ্গোপসাগরে রাজনৈতিকভাবে বিসর্জন দেবে।
দাদা, এবার ভাবনা কি রয়েছে?
দাদা, 2026-এ আপনার বাংলা থেকে কি বিরোধী দল সাফ হবে?
এবারে ভাবনা?
আমি তো বললাম, যদি বাংলার মানুষ ঐক্যবদ্ধ থেকে বাংলার বিরোধী রাজনৈতিক দলগুলোকে বঙ্গোপসাগরে রাজনৈতিকভাবে বিসর্জন দিয়ে দেয়, তার মানে বাংলা থেকে বিরোধীরা নিশ্চিত করে সাফ হবে। এবং আমি সাফ হবে কি না হবে সেটা বলতে পারছি না, তবে এটুকুনি বলতে পারি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং 250-র বেশি সিট।
এটা সঞ্জয় দা চিরকাল দিয়ে এটা করছে।
এবং আমরা যারা উত্তর কলকাতায় থাকি, আমি আপনাদের সকলকে বলে রাখি যে আমার ছোটবেলা থেকেই পুজো, দুর্গাপুজো নিয়ে সকলের একটা উন্মাদনা থাকে।
সঞ্জয় দার মাধ্যমে নানা রকম প্রচুর লোক মার আশীর্বাদ পেয়েছে, গণেশজির আশীর্বাদ পেয়েছে, সবার জীবনে কল্যাণ হয়েছে।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঠাকুর দেখতে পছন্দ করি, শিল্প শৈলী দেখতে পছন্দ করি।
সঞ্জয় দার জন্য আমি এখনো স্টেজে বললাম, সঞ্জয় দা আমার জন্ম হয়নি ওর দিকে আগে উনি পলিটিক্স করছেন।
কিন্তু কলকাতার মানুষজন উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার মধ্যে নিজেদের ঘোরাফেরাটাকে সীমাবদ্ধ রাখে পুজোর কারণে।
আর তৃণমূলের one of the founder members, founder pillar, Trinamool যখন জন্ম হলো সেই সময় দিকে সঞ্জয় দা আছে।
কিন্তু আমি আপনাদের বলি যে আমিও আগে সেইভাবেই নিজেকে সীমাবদ্ধ রাখতাম, কিন্তু বিগত 3-4 বছর ধরে শনিবার বরানগর লোল্যান্ডের পুজো আর ওদিকে অঞ্জনদার নপাড়া দাদাভাই সংঘের পুজো, এই দুটো আমি যাই, আমরা যাই, সপরিবারে যাই।
তো সঞ্জয় দা মানস কল্যাণে, মানব কল্যাণে আর এই এলাকাতে সবার মানুষের জন্য এইরকম জড়িত আছে কি আমরা প্রাউড ফিল করি সঞ্জয় দা এই এলাকাতে থাকছেন, আমাদের মধ্যে আছেন, আমাদের সঙ্গে আছেন, আমাদের যুক্ত আছেন। আর পুজোর সময়, খুঁটি পুজোর সময় কি বলবো, ওটা আনন্দের সময়, উৎসবের সময়।
এবং আমি আপনাদেরকে খুলে কণ্ঠে বলতে পারি, কলকাতার বহু দুর্গাপুজোর থেকে অনেক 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 বেশি এগিয়ে আছে এই দুটি পুজো।
আমার সিএম সব সময় বলে ধর্ম নিজে নিজে, উৎসব সবার।
এবং তারই অন্যতম কর্ণধার এই বরানগর লোল্যান্ডের সুমদাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি।
আপনি হিন্দু হোক, বিহারি হোক, বাঙালি হোক, কোনো ভাষা, কোনো জাত, কোনো কিছু হোক, পুজোর সময় আসুন, মার আশীর্বাদ নিয়ে যান, আনন্দ করুন, উৎসব করুন।
আমি তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
মুখ্যমন্ত্রী অনুদান ঘোষণার পরেই কি বম্বের গণেশ পুজোর অনুদান ঘোষণা?
নমস্কার,
শুনুন, আমি এইসবের কথা একটাই জিনিস বলবো, টাকা পয়সার জন্যে মার পুজো, গণেশজির পুজো কোনোদিন দাঁড়ালো না।
স্নেহের জয়, অনেক সুনাম করলাম, আমি জানি না এত সুনামের ভাগিদার
ওনাদের কাজ ওনারাই আশীর্বাদ দিয়ে কোনো রকম পুরো করে দেয়।
যার ডাকে এখানে আসা। এক সময় সঞ্জয় বক্সিকে, বড় সঞ্জয় বক্সির সাথে কথা বলবো, এটা ভাবতেই আমার সময় লাগে।
মুখ্যমন্ত্রী দেয় খুবই welcome. যা মুখ্যমন্ত্রী ওনার একটা ক্ষমতা আছে। শুনুন, ওনার তো 80,000 পুজোকে, এত পুজোকে দিতে হয়, কিছু তো আমরাকে নিজে কন্ট্রিবিউশন করে করতেই হবে।
যে মাপের উনি নেতা ছিলেন, আজও তিনি নেতা।
আমরা মার পুজো আছে, গণেশজির পুজো আছে, আমরা সব ভাই মিলিয়ে আমরা খুব ভালো রকম করব।
আমি আজ থেকে প্রায় 25-28 বছর আগের কথা বলছি।
খেলা হবে?
তখন সঞ্জয় বক্সির মৃত্যুবরণ
খেলা তো সবসময় হবে। আমরা টিম 2026 জন্য তৈরি আছে।
ওরা যে মৃত্যু ছিল, মমতা ব্যানার্জির মূর্তি আমরা বরানগর উঠেছিলাম ওই নিমতলা রোডে।
আমরা বিজেপিকে ওপেনলি চ্যালেঞ্জ দিচ্ছি, খেলটা তোমরা ঠিক করো, মাঠটা আমরা ঠিক করবো। মাঠটা তো পশ্চিমবঙ্গ হতেই হবে, কেন ইলেকশন এখানে হচ্ছে, নাহলে ওটাও চ্যালেঞ্জ দিতাম, তাহলে যা মাঠ ঠিক করো, খেলা ঠিক করো।
সেই সঞ্জয় বক্সি তার অনুষ্ঠানে আজকে আমি অতিথি।
মাঠ হচ্ছে আসাম।
আমার captain Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay vice captain নেবে।
আমি সঞ্জয় দাকে পেয়ে বৌদি আছেন, জয়কে বললাম, সুদীপ্তা আছে আমার সাথে।
আমার 11 দরকার হবে না, দুজন দিয়ে তোমার 11 মেম্বার টিমকে সরিয়ে দেবে।
বার্তা থাকবে সিদ্ধির, বার্তা থাকবে সুখলাভের, বার্তা থাকবে সম্প্রীতি বজায় রাখা, শান্ত বাংলাকে শান্ত রাখা। অনেক চ্যালেঞ্জ মমতা ব্যানার্জিকে ফেস করতে হচ্ছে। ঈশ্বর তাকে শক্তি দিক যাতে সোনার বাংলাকে বিশ্ব বাংলা, নব বাংলায় করতে পারেন এবং তার সাথে বাংলার মা মাটি মানুষকে ভালো রাখুন, আমাদেরকে আরো আরো সুযোগ দিন যাতে আমরা মানুষের পাশে।
এই পুজো 66 বছরে পড়লো, কি বলবেন?
আমারই দেখতে দেখতে 5 বছর হয়ে গেল। কাজে ভালো লাগে। এবং আমি আজকে মঞ্চেও বলছিলাম যে এরকমই একটা পুজোর সাথে আপনার একটা গভীর সম্পর্ক তৈরি হয়। যেদিন এই পুজো 100তম হবে তখনও হয়তো আমি এখানে দাঁড়িয়ে থাকবো এই পুজোতে, এবং আমিও বলবো যে আমারও 50 বছর হয়ে গেল।
দিদি, মুখ্যমন্ত্রীর অনুদান ঘোষণার পরেই কি বম্বের গণেশ পুজোর 25,000 টাকা বিজেপি সরকার ঘোষণা করলো?
হ্যাঁ, অবশ্যই, আমরা এটা তো আগেও দেখেছি। লাডকি বেহনা হোক, বিজেপির অন্যান্য মহিলাদের ওরিয়েন্টেড স্কিম হোক, সেটা লক্ষ্মীর ভান্ডার থেকে ড্রিভেন, সেটা গোয়া হোক বা মহারাষ্ট্র হোক বা দিল্লি হোক। অ্যাট the same time আমরা দেখলাম যে গণেশ পুজোর অনুদানও এবার মহারাষ্ট্র সরকার শুরু করেছে। ঠিক আছে, Mamata Bandyopadhyay whatever she thinks today, BJP thinks tomorrow, এটা তো কথাই ছিল। আমরা মমতাদি অনেক এগিয়ে আছে, ahead of her time, vision আছে। মানুষের পাশে থাকতে হলে মমতা ব্যানার্জির কাছে ক্লাস নিতে হবে। বিজেপি বড় প্লেয়ার হতে পারে, কিন্তু মমতা ব্যানার্জি কোচ।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে দিদি, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হচ্ছে, খেলা চলছে, আরো বড় খেলা।
আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আজকে তার বিষয় এই যে আমি আসলাম, এত কিছু করবো, আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যে 80,000 বুথেই 10 লক্ষ টাকা, মানে 8,000 কোটি টাকা আমাদের রাজ্য ধার্য করেছে। আমাদের কেন্দ্রীয় সরকার বঞ্চনা করা সত্ত্বেও এই কাজ নিয়ে মানুষ তা ঠিক করে দিচ্ছে। এছাড়া পুজো উৎসব শুরু হয় প্রতি বছরই, গিরিশ পার্কের পুজো, এছাড়া কালী পুজো আর আমাদের রাজারহাটের নেতাজির সঙ্গে পুজো আমরা সমন্বয় করে করি, আমরা প্রতি বছরই আসি। এ সময় সঞ্জয় বক্সি আমাদের খুব পুরনো ভেটারান একজন পলিটিশিয়ান, তার প্রতি রেসপেক্ট। সৌম্য আমার একজন সহকর্মী, আমার ছোটো ভাইয়ের মতোই সন্তান তুল্য, সেও আমাদের কালী পুজো প্রোগ্রাম, আমরা প্রোগ্রামটাকে এখনো জমাতে পারিনি, কিন্তু আমরা সব প্রোগ্রামে আছি। এই পুজোটার সঙ্গে আমাদের একটা নারীর সম্পর্ক তৈরি হয়েছে, প্রতি বছরই খুঁটি পুজোটা আছে। আজকে অত্যন্ত ব্যস্ত সেদিন গণেশ পুজো, তা সত্ত্বেও সৌম্য এই পুজো মানে আমাদের কাছে নিজেদের বিষয়টাকে
দাঁড়িয়ে যান একটু।
দুর্গাপুজোর অনুদান ঘোষণার পরেই কি বম্বের গণেশ পুজোর অনুদান?
একটা কথা ছিল, what Bengal thinks today, India thinks tomorrow. এটা পাল্টে গিয়ে হচ্ছে what Mamata Banerjee thinks today, India thinks tomorrow. আজকে আমরা একটা কথা 10,000 টাকা, এখন দেখুন বোম্বেতে মানে গণেশ পুজোর জন্য 25,000 টাকা অনুদান শুরু হলো। সারা বিষয়টাকে রাখবে। একদিন প্রধানমন্ত্রী কি বলতে হবে দাঁড়িয়ে, জয় বাংলা, বাংলাই পথ দেখা, বিশ্ব বাংলার পথ দেখায় এই বিষয়টা।
খেলা হবে।
অবশ্যই খেলা তো হচ্ছে, জীবনের অঙ্গ খেলা। খেলা গতবার এক পায়ে খেলেছে, এবার দু পায়ে খেলবে, কত গোল হবে আপনি নিজেরাই জানেন।
Thank you.